চ্যাম্পিয়ন্স ট্রফির কোন চারটি দল সেমিফাইনালে উঠবে আর ভারত কটি ম্যাচ জিতলে সেমিফাইনালে উঠবে, আজ আমরা এই ভিডিও আলোচনা করতে চলেছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যেখানে চ্যাম্পিয়ন্স ট্রফিতে মোট 8টি দল, 4টি দল উঠবে সেমিফাইনাল। প্রত্যেক গ্রুপ থেকে দুটি দুটি দল উঠবে সেমিফাইনাল অ্যান্ড এক একটা দল তিনটে করে ম্যাচ খেলবে, যেখানে ভারতীয় দলও তিনটে করে ম্যাচ খেলবে, যেখানে ভারত, বাংলাদেশ, পাকিস্তান এবং নিউজিল্যান্ড। তো টোটাল তিনটে ম্যাচ খেলবে। এবং সবথেকে বড় কথা, প্রথম ম্যাচ বাংলাদেশের বিপক্ষে, কিন্তু ভারতীয় দল যদি দুটি ম্যাচ জেতে তিনটের মধ্যে, তাহলে তারা কনফার্ম সেমিফাইনালে উঠবে। আর এটাই কনফার্ম। কারণ চারটি দলের মধ্যে যদি বলো তাহলে ভারতের গ্রুপ থেকে যত সম্ভব ভারত এবং নিউজিল্যান্ড উঠতে পারে, পাকিস্তান উঠতে পারে, বাট ভারত নিউজিল্যান্ড। অ্যান্ড দ্বিতীয় গ্রুপ থেকে উঠবে সম্ভবত আফগানিস্তান, মতলব কিছুই করে দিতে পারে, কিন্তু তবুও আমি বলছি ইংল্যান্ড অস্ট্রেলিয়া। কি আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্টে জানান। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। আপনাদের মতামতে যে চারটে দল, অর্থাৎ যে এই চারটে দল সেমিফাইনালে উঠবে, এরকম আপনারা কমেন্টে জানাতে পারেন। কিন্তু আমার মতামতে বলছি ওই চারটে দল, কিন্তু ভারতীয় দলে দুটো ম্যাচ জিততে হবে। তো অবশ্যই পরবর্তী ভিডিও দেখা হচ্ছে, সাবস্ক্রাইব করুন।